মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা দৃশ্য দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন বন্ধুরা? দেখুন অসম্ভব একটা সুন্দর একটা দৃশ্য দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নাকি? দেখুন ইচ্ছা শক্তি থাকলে কি না হয়। দেখুন এই বোনটি কোন দেশের জানি না, কিন্তু দেখুন তারপরেও ইচ্ছা শক্তি দ্বারা মানে কতটা সম্ভব হলে এরকম হয়। দেখুন দেখুন একটা পিঠে বাচ্চা আছে আর একটা চেয়ারে। দেখুন কতটা ইচ্ছা, মনের ভিতরে ইচ্ছা আছে আমি হজ করব। আমার দুইটা বাচ্চা থাকলেই কি আর আটটা বাচ্চা থাকলেই কি। দেখুন দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে দেখুন হজ করতে এসেছে। মনের শক্তি কতটা, মনের জোর থাকলে যা হয় আর কি। দেখছেন কতটা সুন্দর লাগছে দেখুন। আল্লাহ যেন এদের মনস্কামনা পূর্ণ করে অবশ্যই। দেখুন কতটা কষ্ট করে আমার এই বোনটি বাচ্চাদের নিয়ে হজ করিচ্ছে, কত লোক, তারপরেও এই বাচ্চা দুটোকে নিয়ে হজ করিচ্ছে। দেখুন আল্লাহকে সে কতটা ভালোবাসলে এরকম একটা কাজ করতে পারে। দেখুন দেখুন কত লোকজন, দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর। দেখুন যে যে বাচ্চারা হজে গেছে দেখুন তাদের ভাগ্যটা কত ভালো, তারা কোনো পাপ করার আগেই তারা আল্লাহর ঘর যাইতে পারছে। দেখুন আর এই দুধের শিশুটির কথা কি আর বলবো, দেখুন এর ভাগ্য কতটা ভালো। দেখুন তার মা তার পিঠে করে নিয়ে কতটা কষ্ট করে হজ পালন করছে। সুবহানাল্লাহ। আমার এই বোনটির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।